সুধী শ্রোতা, বিল পরিশোধে উৎসে আয়কর ও ভ্যাট কর্তনের হার নিয়ে ২০২৫-২৬ অর্থবছরের নতুন নির্দেশনা কার্যকর হয়েছে। রাজস্ব বোর্ড কর্তৃক প্রকাশিত প্রজ্ঞাপনে ঠিকাদার, সরবরাহকারী ও বিভিন্ন সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের জন্য এই হার পুনর্নির্ধারণ করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছি। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এই পরিবর্তনের মাধ্যমে রাজস্ব আহরণের ভিত্তি মজবুত করার লক্ষ্য নিয়েছে। নতুন হারসমূহ ১ জুলাই ২০২৫ থেকে কার্যকর। নতুন নির্দেশনা অনুযায়ী গুরুত্বপূর্ণ কিছু খাতে উৎসে আয়কর কর্তনের হার বাড়ানো হয়েছে। যেমন, প্রশিক্ষণ খাতে আয়কর হার ৫% থেকে বাড়িয়ে ১০% করা হয়েছে। অন্যান্য এবং অনুদান বা উৎসবাদী, এই দুই খাতেও আয়কর ৫% থেকে বাড়িয়ে ১০% নির্ধারণ করা হয়েছে। একই সাথে প্রচার, বিজ্ঞাপন ও মেলায় বিপণন সংক্রান্ত বিল পরিশোধের ক্ষেত্রে ৫% আয়করের পাশাপাশি অতিরিক্ত ৫% সার্ভিস চার্জ যুক্ত করা হয়েছে। ভ্যাট বা মূল্য সংযোজন করের ক্ষেত্রেও কিছু পরিবর্তন এসেছে। বিশেষ করে পরিবহন ব্যয়, আসবাবপত্র ক্রয় এবং কম্পিউটার সফটওয়্যার খাতে ভ্যাট কর্তনের হার সামান্য বাড়িয়ে ১৫% করা হয়েছে, যা আগে কম ছিল। এছাড়া হোটেল রেস্তোরাঁর আপ্যায়ন ব্যয় বাবদ ভ্যাট তাদের শ্রেণীর ভিত্তিতে ১৫%, ১০% বা ৫% হারে ধার্য করা হয়েছে। সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানকে উৎসে কর ও ভ্যাট কর্তনের নতুন নিয়মাবলী মেনে যথাযথভাবে বিল পরিশোধ এবং সরকারি কোষাগারে তা জমা দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে এনবিআর। যে কোনো পরিবর্তনের জন্য এনবিআরের সর্বশেষ প্রজ্ঞাপন অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়েছে। এই ছিল ২০২৫-২৬ অর্থবছরে বিল পরিশোধে আয়কর ও ভ্যাট কর্তনের হার সংক্রান্ত সর্বশেষ খবর। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।